পাঁচটা দেখছেন এত সুন্দর, দেখলে মনে হবে যেন সম্পূর্ণ চায়না ওয়ার্ক করা, মানে চায়না কাজ করা। এই টাইলসটা চায়না টাইলস থেকে কোনো অংশে কম নয়। এই ধরনের টাইলস এর আগে অন্য কোনো কোম্পানি নিয়ে আসে নাই। মনে হবে যেন টাইলসের উপরে একদম গ্লাস করে দিছে, মানে গ্লাস লাগাই দিছে, এতটা স্বচ্ছ, এতটা ক্লিয়ার। যারা রাস্টিক টাইলস খুঁজতেছিলেন, রাস্টিক টাইলসের প্রচুর কালেকশন আছে, অনেকে কিন্তু রাস্টিক টাইলস খুঁজেন। আর এই টাইলসগুলোর সুবিধাগুলো জয়েন্টগুলো কিন্তু বোঝা যায় না। এই কাজটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন ওয়ার্ক করা, মানে এই যে ডিজাইনটা আসছে এটা দেখলে যে কেউ পছন্দ করবেন এবং বলবেন যে এটা অবশ্যই China product. DBL company first time একটা কাজ করেছে, আপনার কিউআর কোড নিয়ে আসছে। এখন এই কিউআর কোডটা আপনি যখন স্ক্যান করবেন তখন আপনি দেখতে পারবেন যে আমি এই টাইলসটা যখন ইনস্টল করবো আমার ফ্লোরে, ওরা একটা ফ্লোরের ডেমি দিয়ে রাখছে, ডেমো দিয়ে রাখছে, যেখানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে একটা আইডিয়া নিতে পারবেন যে আমি টাইলসটা যখন ইনস্টল করবো কত সুন্দর দেখা যাবে। হ্যাঁ, আর এখানে কিন্তু আপনার Bright Ceramic, Mir Ceramic, DBL Ceramic, X Alexander, এই চারটা ব্র্যান্ডের প্রোডাক্ট সবচেয়ে বেশি পাবেন, কারণ সোনারগাঁ টাইলস কোম্পানি কিন্তু চারটা ব্র্যান্ডের ডিলার। এই তিনটা ডিজাইন যখন আপনি হাত দিয়ে ধরবেন এতটা স্মুথ মনে হবে, আর এগুলা ধরলে আপনি যদি কাউকে বলেন যে আমি চায়না লাগাইছি, মানে অবিশ্বাস করার কিছু নাই, এতটাই কোয়ালিটিফুল বা এতটাই আধুনিক মানে ভাবে তারা তৈরি হচ্ছে যে দেখলে মনে হবে অবশ্যই এটা চায়না থেকে ইম্পোর্টেড করা একটা প্রোডাক্ট, বাট আমাদের দেশীয় প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমার অনেক দর্শক বন্ধুরা আছেন যে শখ করে একটা বাড়ি তৈরি করেন, কিন্তু স্টেয়ারটা একটু জয়েন্ট পড়ে যায়, মনের মতো হয় না। দেখেন এক পিসের পুরো মানে বারো আটচল্লিশ, বারো আটচল্লিশ সাইজের একটা স্টেয়ার, মানে একটা সিঁড়িতে একটা টাইলসই যথেষ্ট, আপনার এক্সট্রা কোনো টাইলস আর বা কাটাকাটি জোরাজোরি কোনো সিস্টেম এখানে নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা চলে আসছি একটা টাইলসের শোরুমে, দেখতে পাচ্ছেন। এই শোরুমটিতে আসার একটা বিশেষ কারণ রয়েছে, এখানে আসলে আপনারা আপনাদের মনের মতো সকল সাইজের টাইলসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো আপনাদের সুবিধার্থে শুরুতে আমি এই শোরুমের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে উত্তরার প্রাইম লোকেশন উত্তরা বারো নম্বর সেক্টর চলে আসবেন খালপাড়ে। খালপাড়ে পঁয়ত্রিশ নম্বর সোনারগাঁ জনপথ রোডে কিন্তু, মানে হোল্ডিং নাম্বার হলো পঁয়ত্রিশ, এখানে আসলে আপনারা সোনারগাঁ টাইলস কোম্পানি পেয়ে যাবেন। যদি খুঁজে না পান সমস্যা নাই, খালপাড়ায় এসে আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন দিলেই হবে, আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে আমরা নিয়ে আসবো। তো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই অ্যাড্রেসটি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজেই ভিজিট করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে at a glance Sonargaon tiles কোম্পানিকে অ্যাট এ গ্ল্যান্স দেখিয়ে দিব যে এখানে কি কি পাওয়া যায়। সো ফার্স্ট অফ দেখাই আপনাদের বাড়ি করার সময় যখন যারা বাড়ি করেন, বাড়ির কাজটা শেষের দিকে আসলে আমাদের টাইলস লাগানোর প্রয়োজন হয়। সো এখানে আলহামদুলিল্লাহ দেখছেন প্রচুর পরিমাণে wall tiles রয়েছে। এখন এখানে ওয়াল টাইলসগুলো কিন্তু কয়েকটা ভাগ হয়ে থাকে, যেমন সিরামিক বডি, স্টোন বডি, এর মধ্যে আবার গ্লসি বডিগুলোর ভিতর আপনার আছে একটু পাঞ্চ আছে, পাঞ্চ ছাড়া রয়েছে, আবার একটু হেভি কাজ করা আছে। আর এই প্রত্যেকটা টাইলসের সাথে যেটা আপনারা পাবেন যে ফার্স্ট অফ কথা, আমাদের প্রত্যেকটা ওয়াল টাইলসের সাথে অবশ্যই আপনারা ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাবেন। এখন এইটা কিন্তু আগে ছিল না, আমার ফ্লোর থাকতো একরকম, ওয়াল থাকতো একরকম, ফ্লোর থাকতো একরকম। বাট এখন প্রত্যেকটা কোম্পানি আলহামদুলিল্লাহ যে কাজটা করে যে আপনারা ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাবেন। এখন সোনারগাঁ টাইলস কোম্পানি থেকে আপনি কেন টাইলস ক্রয় করবেন? এখানে আসলে ফার্স্ট অফ কথা, তারা চার চারটা ব্র্যান্ডের ডিলার। সো ডিলার হওয়ার কারণে আপনারা ডিলার ডিলার কাছ থেকে hundred percent authentic A grade প্রোডাক্টটা পাবেন। একটু যদি কাছে আসলে আমি দেখাই, এই যে যেটা বলছিলাম দেখেন পাঁচটা দেখছেন এত সুন্দর, দেখলে মনে হবে যেন সম্পূর্ণ চায়না ওয়ার্ক করা, মানে চায়না কাজ করা। এই টাইলসটা চায়না টাইলস থেকে কোনো অংশে কম নয়। এই যে আরো আছে, এটা দেখেন পুরো গ্লাস ওয়ার্ক করা, একটু কাছে এসে দেখেন না, পুরোটা গ্লাস ওয়ার্ক করা। সো এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইন কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সোনারগাঁ টাইলস কোম্পানির কাছে। সো এই ধরনের চমৎকার ওয়াল টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন আশি থেকে নব্বই টাকার ভিতর। দেখেন কত সুন্দর, এই যেটা কিন্তু পাঞ্চ করা, ঢেউটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঞ্চ করা, লিলি ফুল আছে, অনেকে ফ্লাওয়ার টেক্সচার পছন্দ করেন, এই যে এখানে আছে। সো আপনার কিচেন ওয়াশরুমের জন্য আপনারা যে কোনো ধরনের টাইলস খুঁজেন না কেন, সেটা হোক আট বারো, হোক দশ ষোলো, হোক বারো চব্বিশ, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর মধ্যে লেটেস্ট কিছু কালেকশন চলে আসছে, একটু কাছে আসেন দেখাই। যে কেউ ফার্স্ট লুকে মনে করবেন এটা একটা চায়না প্রোডাক্ট, বাট এটা চায়না না, এটা সম্পূর্ণ দেশি প্রোডাক্ট। দর্শক বন্ধু দেখেন এতটা সুন্দর গ্লাস ওয়ার্ক করা, এবং শুধু তাই না, দেখেন এই লোকটা দেখেন, এই কাজটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন ওয়ার্ক করা। মানে এই যে ডিজাইনটা আসছে এটা দেখলে যে কেউ পছন্দ করবেন এবং বলবেন যে এটা অবশ্যই চায়না প্রোডাক্ট। উপরটা লোক, উপরের রেকর্ডটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এখন একটা বিষয় বলি, ডিবিএল কোম্পানির টাইলসের ভিডিও করে একটা মজা পাই কেন, বা এটা সেল করে একটা মজা আছে। ডিবিএল কোম্পানি ফার্স্ট টাইম একটা কাজ করেছে, আপনার কিউআর কোড নিয়ে আসছে। এখন এই কিউআর কোডটা আপনি যখন স্ক্যান করবেন তখন আপনি দেখতে পারবেন যে আমি এই টাইলসটা যখন ইনস্টল করবো আমার ফ্লোরে, ওরা একটা ফ্লোরের ডেমো দিয়ে রাখছে, ডেমো দিয়ে রাখছে, যেখানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে একটা আইডিয়া নিতে পারবেন যে আমি টাইলসটা যখন ইনস্টল করবো কত সুন্দর দেখা যাবে। হ্যাঁ, প্রত্যেকটা। তাছাড়া বন্ধুরা এখানে পেয়ে যাচ্ছেন আপনারা যারা রাস্টিক টাইলস খুঁজতেছিলেন, রাস্টিক টাইলসের প্রচুর কালেকশন আছে, অনেকে কিন্তু রাস্টিক টাইলস খুঁজেন। আর এই টাইলসগুলোর সুবিধা, এগুলো জয়েন্টগুলো কিন্তু বোঝা যায় না, জয়েন্ট বোঝা যায় না এবং খুবই প্রিমিয়াম গ্রেডের। তারপর যারা চাচ্ছেন এরকম সুগার গ্লেস, সুগার গ্লেস রয়েছে। তারপর যারা এই যে এই ধরনের টাইলসগুলো চাচ্ছেন ইন্ডিয়ান, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে কিন্তু আপনারা বাড়ির স্কেটিং এর জন্য চাচ্ছেন বা স্ল্যাবের জন্য চাচ্ছেন বা ঘরের ফ্লোরটার লুকটা অনেক বাড়ানোর জন্য চাচ্ছেন, তাদের কাছে কিন্তু দেখেন এই ধরনের হাই গ্লোস টাইলসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মানে কালারফুল টাইলস যারা বলেন, স্ল্যাব টাইলস, অনেকে যে যেভাবে চিনেন, ব্ল্যাক রয়েছে, উডেন টেক্সচার রয়েছে, গোল্ডেন ব্ল্যাক রয়েছে, তারপরে যে অনেকে খাসির কলেজে বলেন সেটা রয়েছে, তারপরে এক কালার রয়েছে আলহামদুলিল্লাহ। সো এই হাই গ্লোস টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন একশো দশ থেকে একশো তিরিশ টাকার ভিতর। আরেকটা বিষয় আছে, একটু দেখতে পাচ্ছেন যাদের বাজেটে চব্বিশ চব্বিশ নাই, একটু কম আছে, তাদের জন্য কিন্তু আমরা ষোলো ষোলো ফ্লোর টাইলস কিন্তু প্রচুর রেখেছি। হোমোজিনিয়াস আছে, এক কালার আছে, পাশাপাশি আমার প্রবাসী বাড়ির ডিজাইন প্রচুর ডিজাইন রয়েছে, উডেন টেক্সচার রয়েছে, মার্বেল টেক্সচার রয়েছে, আরও অনেক অনেক হাজার কালেকশন আছে। সো ওদিকে আমরা না যাই, আমরা যদি একটা বিষয় আপনাদের দেখাই দর্শক বন্ধুরা। সো অনেকে কিন্তু করেন কি, যখন এই যে বারো চব্বিশ ওয়াল টাইলসটা ইনস্টল করতে আপনাদের কষ্ট হয়ে যায়, তারা কিন্তু এখন এই বারো চব্বিশের চেয়ে একটু ছোটো সাইজ ছিল বারো আঠারো, এই সাইজটা নিতে পারবেন। যে অনেকে কিন্তু ডেকোর ডেকোরেশন করার জন্য এই ধরনের পাথর বা মোজাইক মোজাইক স্টাইলের ডিজাইনগুলো খুঁজেন, তাদের জন্য কিন্তু অনেক মডেল রয়েছে। তারপর যে গ্লসি আছে দেখেন, ফ্লাওয়ার টেক্সচার আছে, এগুলো পাঞ্চ করা। আবার দেখেন এটা কিন্তু খুবই চলে, এটা সবচেয়ে বেশি সেলকৃত একটা প্রোডাক্ট। এই যে নতুন একটা কালেকশন চলে আসছে দেখেন, এটা কাঠ ফুল বা যে কোনো বলে ব্লু টেক্সচার আছে। তো এই ধরনের হিউজ কালেকশন ইনশাল্লাহ আপনারা পাবেন। পাশাপাশি আরেকটা বিষয় দেখাচ্ছি বন্ধুরা, আমাদের কাছে কিন্তু পার্কিং টাইলস রয়েছে। যারা পার্কিং টাইলস খুঁজবেন, পার্কিং টাইলস কিনবেন, অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আরেকটা বিষয় আছে, অনেকে কিন্তু এখন জানেন যে অনেকে টাইলসের উপর টাইলস লাগায়, তার জন্য আঠা, অনেকে আঠা লাগা মানে অনেক আঠা বলে টাইলসের আঠা, হ্যাঁ, তো এটা দিয়েও কিন্তু আপনারা টাইলস ইনস্টল করতে পারবেন।
গ্রাউট।
তো সোনারগাঁ টাইলসের কিন্তু আরেকটা মজার বিষয়, সোনারগাঁ টাইলসের সবচেয়ে প্রিমিয়াম যে প্রোডাক্টটা আর কি, যেটা সবচেয়ে বেশি চাহিদা, সেটা হলো বত্রিশ বত্রিশ floor tiles. সো এটার কালেকশন ইনশাল্লাহ এত বেশি কালেকশন অন্য কোনো শোরুমে পাবেন না। আর এগুলো সবগুলো কিন্তু high glossy, nano gloss, nano polish, nano polish high glossy, nano polish crystal gloss. So এই ধরনের টাইলসগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনার bright ceramic, Mir ceramic, ডিবেল সিরামিক, এক্স আলেকজান্ডার, এই চারটা ব্র্যান্ডের প্রোডাক্ট সবচেয়ে বেশি পাবেন, কারণ সোনারগাঁ টাইলস কোম্পানি কিন্তু চারটা ব্র্যান্ডের ডিলার। ওকে, সো এগুলো দেখেন, এগুলো কিন্তু নতুন কালেকশন। তো আমি একটু আসলে দ্রুত এখানে চলে আসার কারণ হলো এটা, এই তিনটা ডিজাইন দেখেন, এই তিনটা ডিজাইন যখন আপনি হাত দিয়ে ধরবেন এতটা স্মুথ মনে হবে। আর এগুলা ধরলে আপনি যদি কাউকে বলেন যে আমি চায়না লাগাইছি, মানে অবিশ্বাস করার কিছু নাই, এতটাই কোয়ালিটিফুল বা এতটাই আধুনিক মানে ভাবে তারা তৈরি হচ্ছে যে দেখলে মনে হবে অবশ্যই এটা চায়না থেকে ইম্পোর্টেড করা একটা প্রোডাক্ট, বাট আমাদের দেশীয় প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। তাছাড়া অনেকেই কিন্তু আছেন আপনারা চান আপনার ড্রয়িং রুমের ফ্লোরটাকে একটু লুক্রেটিভ করে তোলার জন্য, তার জন্য আমরা এরকম কার্পেট কালেকশন কিন্তু আছে, চার পিসের আছে, আপনার ছয় পিসের আছে। সো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, অনেক কালেকশন আছে। এগুলো ফোন দিলে ইনশাল্লাহ প্রাইসটা বলে দিব, কারণ এগুলো আসলে ডিজাইনের উপর অনেক সময় প্রাইসটা ভেরি করে। ওকে, তাছাড়া আরেকটা বিষয় দেখাই, আমার অনেক দর্শক বন্ধুরা আছেন যে শখ করে একটা বাড়ি তৈরি করেন, কিন্তু স্টেয়ারটা একটু জয়েন্ট পড়ে যায়, মনের মতো হয় না। দেখেন এক পিসের পুরো মানে বারো আটচল্লিশ, বারো আটচল্লিশ সাইজের একটা স্টেয়ার, মানে একটা সিঁড়িতে একটা টাইলসই যথেষ্ট, আপনার এক্সট্রা কোনো টাইলস আর বা কাটাকাটি জোড়াজোড়ি কোনো সিস্টেম এখানে নেই। তাছাড়া আমাদের দর্শক বন্ধুরা আরেকটা পছন্দনীয় প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো আট বারো। অনেকের হয় কি আসলে রাজীব সবসময় একটা কথা বলে, আবার আমিও যেটা বলি যে টাইলসের আইটেমটা কিন্তু আমাদের সাধারণত বাড়ির কাজ করার শেষের দিকের আইটেম। সো তখন অনেকেরই হয় কি বাজেট ঘাটতি দেখা দেয়। তো যাদের বাজেট ঘাটতি দেখা তারা কিন্তু চাইলে ওয়ালের জন্য, বিশেষ করে অনেক আবার আছে তার ভাড়াটিয়ার ওয়ালের জন্য তারা টাইলস খুঁজে একটু কম দামের ভিতর। কম দাম মানে খারাপ প্রোডাক্ট ব্যাপারটা আসলে তা না। আপনাদের আরেকটা কথা আমি একবার ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, সোনারগাঁ টাইলস কোম্পানি কখনোই বি গ্রেড টাইলস সেল করে না, তারা এ গ্রেড টাইলস সেল করে। তার মানে কম দাম, এটা আপনি এ গ্রেড পাচ্ছেন, বাট এটা হলো ছোট সাইজ, সাইজ ছোট হলে দাম একটু কম হয়, সাইজ বড় হলে দাম একটু বেশি পড়ে। সো এই আট বারো টাইলসগুলো পেয়ে যাবেন ছত্রিশ থেকে আপনার পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এখন দুইটা জিনিস দেখাবো, নতুন জিনিস, একদম নতুন কালেকশন। দেখেন এই ধরনের টাইলস এর আগে অন্য কোনো কোম্পানি নিয়ে আসে নাই। সাধারণত আপনারা floor tiles কেনার সময় একটা কথা খুব বেশি শুনেন, nano polish, nano polish high glossy, nano polish crystal polish. So এই ধরনের টাইলসগুলো কিন্তু সবসময় ফ্লোর পাই। দেখেন D B L first time wall tiles নিয়ে আসে, যদি একটু কাছে আসেন একটু দেখাই, মনে হবে যেন টাইলসের উপরে একদম গ্লাস করে দিছে, মানে গ্লাস লাগাই দিছে, এতটা স্বচ্ছ, এতটা ক্লিয়ার। সো এটার সাথে আবার ম্যাচিং ফ্লোরটা নিয়ে আসছে, একদম লেটেস্ট কালেকশন হওয়া সত্ত্বেও ম্যাচিং ফ্লোরটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে রাখলে বোঝার উপায় নাই যেখানে একটা কোনো ফ্লোর আছে, মানে এতটাই ম্যাচিং। সো এই ধরনের টাইলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো থেকে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটের ভিতর, ঠিক আছে? এরপরে অনেকেই চান যে বাহার ভাই আমাকে এমন কিছু wall tiles দেয় যে দীর্ঘদিন ব্যবহার করবো, টেনশন ফ্রি ব্যবহার করবো, কোনো ঘামাবে না, নষ্ট হবে না, টেম্পার চলে যাবে না, এরকম টাইলস আছে কিনা? আছে। এই যে আপনারা দেখেন এগুলো সব স্টোন বডির wall tiles, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাট ফিনিশিং হয়ে থাকে, গ্লসি হয়। যেমন প্রথমে একটু গ্লসি দেখাইছে, এগুলো কিন্তু ম্যাট ফিনিশিং বেশি। আর ডিজাইনগুলো এতটাই সুন্দর। আপনারা আরেকটা অফার রয়েছে, আপনারা যদি ডেকোর নেন, শুধু ডেকোর নেন, তাও আপনাকে এক্সট্রা কোনো প্রাইস দিতে হবে না। এটা দেখেন, এটা সম্পূর্ণ নতুন কালেকশন, দেখেন তো কত অসাম কালেকশন নিয়ে চলে আসছে। এটা কিন্তু গ্লাস ওয়ার্ক করা আছে, একটু দেখাই, এই যে গ্লাস ওয়ার্ক করা আছে, হ্যাঁ। তারপরে আছে যে শিল্পতুলিতে আঁকা। তারপর দেখেন এটা কিন্তু আমার খুব পছন্দের একটা টাইলস, এটা কিন্তু আপনার সুগার গ্লেজ করা, সুগার পলিশ থাকার কারণে এটাতে কিন্তু ময়লা ধরবে না, এগুলো তো ময়লা ধরবে না, মানে ম্যাট ফিনিশিং অনেকে ভয় লাগার না যে ময়লা মনে ধরবে না, মুছলেই চলে যাবে, টাইলস সব তো ময়লা পড়বে চলে যাবে। তো এরকম অনেক কালেকশন আছে। সো স্টোন বডি টাইলসগুলোর কিন্তু একটা আরেকটা বিষয় আপনাদের বলে দিই, স্টোন বডি যখন আপনারা ফ্লোর নেবেন, ম্যাচিং ফ্লোর নেবেন, এটাই কিন্তু ম্যাচিং ফ্লোর। সাপোজ আপনি এই যে ব্ল্যাক কালারটা নিচ্ছেন, এর মনে হচ্ছে যে ডার্ক হয়ে যাবে, ফ্লোরটা ডার্ক দেখাবে, তখন আপনি কিন্তু লাইটটা নিতে পারবেন। কারণ এটা স্টোন বডি মানে আপনি যখন ফ্লোর লাগাবেন এটা টেনশনের কিছু নাই, এটা আপনার সেম প্রোটেকশনটা আপনাকে দিবে, সেম ডিউরেবল টাইমটা আপনাকে দিবে, মানে লং টাইম আপনি এটা ব্যবহার করতে পারবেন। ওকে, সো এগুলো পেয়ে যাচ্ছেন আপনার নব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট। এখন দেখাবো যেটা যে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। দেখেন দর্শক বন্ধুরা, এটা হলো চব্বিশ চব্বিশ আমাদের floor tiles. তার আগে দেখাই, অনেকে আপনারা মসজিদের জন্য বা জায়নামাজ টাইলস খুঁজতেছেন, এখানে জাস্ট একটা স্যাম্পল রাখছি, হাজারো কালেকশন আছে, আপনাদের মনের মতো যে কোনো টাইলস আপনারা নিতে পারবেন। তাছাড়া যে চব্বিশ আটচল্লিশ যারা একটু বিগ সাইজ floor tiles খুঁজেন, অনেক আছে, যে দেখেন এখানে স্তূপ করে রাখা আছে। আমরা আসলে Showroom এত বড় হওয়া সত্ত্বেও আমরা দেখাইতে পারি না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই যে এখানে দেখেন, এগুলো হলো আমাদের বিভিন্ন ব্র্যান্ডের আমাদের nano polish, crystal polish, crystal high glossy, সব এই ধরনের টাইলসগুলো এখানে আছে। গোল্ডেন আছে, মার্বেল শেড আছে, বেশি মার্বেল শেড যেমন এটা আছে নতুন, একদমই ইউনিক, দেখলে পছন্দ হবে এরকম কিছু কালেকশন। এটা কিন্তু আপনার চার পিস মিলে একটা ডিজাইন হয়, যেটা আমাদের বত্রিশ বত্রিশ সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তারপরে যে এই প্রোডাক্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক চলতেছে, এটা অনেক সেল হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমাদের যে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসটা আছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এখন বলতে ভাই পঁচাত্তর আবার একশো পঞ্চাশ, মানে অনেক তারতম্য মনে হচ্ছে। দর্শক বন্ধুরা, আসলে এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, যেটা আপনার মিরর পলিশ নেবেন সেটা একটা প্রাইস, যেটা ন্যানো পলিশ নেবেন সেটা একটা প্রাইস, যেটা হাই গ্লোসি ন্যানো পলিশ নেবেন সেটা আরেকটা প্রাইস, আবার nano polish nano polish crystal polish যেটা সেটা আরেকটু দাম, তারপর ডাবল লেয়ার যেটা আছে সেটার দাম কিন্তু বেশি, ডাবল লেয়ার দামটা সবাই জানেন একটু বেশি হয়ে থাকে।
ডাবল লেয়ার।
সো এই ধরনের পণ্যগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে প্রবাস থেকে দর্শক বন্ধুরা সবাই কিনতে পারবেন। আরেকটা বিষয় দেখাচ্ছি, দেখেন অনেকে যে এই ধরনের টাইলসগুলো কিনেন, floor tiles কিনেন, ম্যাচিং করে স্টেয়ার করতে চান, আমরা কিন্তু স্টেয়ার করে দিই। এবং এই যেখানে কাটিংটাও কিন্তু আমাদের নিজস্ব মেশিনে করা, আপনারা চাইলে যে কোনো টাইলস যে কোনো চুজ করলে করে দেবো। আর এবং পাশাপাশি অবশ্যই সাইড মোল্ডিংটাও করে দেওয়া হবে। শুধু আপনি টাইলস নিচ্ছেন আমরা স্টেয়ার কেটে দেবো তা না, আপনারা মোল্ডিং অবস্থায় ধরেন যেটা বলছিলাম, এটা কিন্তু আমরা চব্বিশ চব্বিশ দেখাচ্ছি, বত্রিশ বত্রিশটা কিন্তু রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের চমৎকার চমৎকার টাইলসগুলো কেনার জন্য আসতে হবে কোথায় আমি বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন সোনারগাঁ টাইলস কোম্পানিতে। অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, পঁয়ত্রিশ সোনারগাঁ জনপথ রোড, উত্তরা, সেক্টর বারো, খালপাড়ের পাশেই। আসলে পেয়ে যাবেন সোনারগাঁ টাইলস কোম্পানি। আর আপনাদের দেখে শুনে মনের মতো সকল টাইলস কিনতে পারবেন এই Showroom থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দেখাচ্ছে এতক্ষণ ধরে, আমি হয়তো কথা বলছি পাশে টাইলস দেখাচ্ছি, এগুলো সবগুলাই একদমই পঁচিশের লেটেস্ট কালেকশন, মানে ঈদের পরের কালেকশন। আর আবারও বলে দিচ্ছি, এইখানে কিউআর কোড স্ক্যান করলে আপনার এই টাইলসটা একটা আইডিয়া, প্রি আইডিয়া আপনি নিতে পারবেন ইনস্টল করার পূর্বে। সো টেনশন কি, চলে আসতে হবে কোথায়? সোনারগাঁতে। আর দর্শক বন্ধুরা, কথার মাঝখানে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনাদের হয়তো আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে সোনারগাঁ টাইলসে কী কী টাইলস পাওয়া যায়। যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আমাদের আঙ্কেল মুরব্বী, একটা মুরব্বী মানে কিন্তু কি আশীর্বাদ স্বরূপ, আমাদের এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান সাহেব, সে একটা কথা সবসময় বলে যে অবশ্যই যারা অনলাইন থেকে যে কাস্টমার আসে বা সকল কাস্টমারকে লাভ কম হোক বেশি হোক অবশ্যই ভালো প্রোডাক্টটা দিতে হবে। ফার্স্ট অফ কথা যেটা, যে তাকে তার একটা নির্দেশনা যে কখনোই তাকে খারাপ প্রোডাক্ট দেওয়া যাবে না। আর তার উদ্দেশ্যে আমরা কখনো খারাপ প্রোডাক্ট আনিও না, সেলও করি না। তার মানে hundred percent A grade product, নিশ্চিন্ত প্রোডাক্ট কিনতে হলে চলে আসতে হবে সোনারগাঁ টাইলস কোম্পানিতে। সো দর্শক বন্ধুরা, আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন, যদি কোনো পরামর্শ থাকে কমেন্টসে জানাবেন। আর আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর টেনশন ফ্রি কেনাকাটার জন্য চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।